আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুটন্ত গরম পানিতে রুই মাছের ডিম দিলে কত সুন্দর, কত মজাদার একটি রেসিপি হয়ে যায়, সেটাই আজকে আপনার সাথে আমি শেয়ার করব। এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর চুলাতে একটি প্যান বসিয়ে পরিমাণ মতন পানি দিয়েছি। পানিটা যখন টকবক করে ফুটতে শুরু করবে তখনই আমি এই মাছের ডিমটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন পানিটা ফুটে উঠেছে। তো এখন আমি ডিমটা পানির মধ্যে দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ডেকে দেব 4 থেকে 5 মিনিট। এটাকে আমি ফুটিয়ে নেব ডিমটা। 4 থেকে 5 মিনিট ফোটানোর পর দেখবেন আপনারা ডিমটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। আপনারা দেখতেই বুঝতেই পারছেন যে ডিমটা আগের মতন কিন্তু সফট নেই, অনেকটাই শক্ত হয়ে গেছে। তারপর এটাকে আমি পানি জড়িয়ে তুলে নিলাম একটা প্লেটে। এখন আমি আমার পছন্দ সাইজ অনুযায়ী একটা ছুরির সাহায্যে কেটে নেব। কাটার পর এখন আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে এটাকে একটু মাখিয়ে নেব ডিমের টুকরাগুলো। আর এদিকে একটি চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে হলুদ লবণ মাখানো মাছের ডিমটা একটু আমি লাল লাল করে ভেজে নেব। আমি দুই সাইড খুব ভালো করে লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, এটা কিন্তু মাছ না, মাছের ডিম, তাই একটু সময় নিয়ে দুই সাইড ভালো করে ভেজে নেব। এরকম লাল যখন কালার চলে আসবে তখন আমি ডিমগুলো নামিয়ে নেব। এখন আমি যেই তেলে ডিমটা ভেজে নিয়েছি সেই তেলেই এখন আমি ডিমটা রান্না করব। তো তার জন্য প্রথমে আমি প্যানে কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তারপরে নেড়ে একটু ভেজে নেব পেঁয়াজটা।
এখন আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ, আদা বাটা হাফ চা চামচ পরিমাণ, লবণ দেব স্বাদ মতো। তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব পেঁয়াজ ভাজার সাথে। প্রায় 1 মিনিটের মতো আমি মশলাটাকে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম অল্প একটু পানি, কারণ পানিটা দেওয়ার কারণ হলো আমি শুকনো গুঁড়া মশলা দিয়েছি, তার জন্য একটু পানি দিয়ে নিলাম। এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর 1 থেকে 2 মিনিট মৃদু আছে আমি এটাকে কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম 2টা টমেটো কুচি। এখন একটু মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর দেখবেন টমেটোটা অনেকটা সফট হয়ে গেছে। এখন আবারও আমি একটু ঢেকে দিলাম। আর 30 সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। টমেটো যেন যখন দেখবেন খুব ভালো করে কষানো হয়ে গেছে, তখন আমি ভাজা ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দেব। সামান্য একটু পানি দিয়ে ডিমগুলো টমেটোর সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব একটা ঢাকনা দিয়ে ঢেকে। 3 থেকে 4 মিনিট ডিমটা কষানোর পর আমি একটা আলু সিদ্ধ হাতে ভেঙে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পর আবার আমি একটু নেড়ে চেড়ে দিলাম।
এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি ভালো করে জাল করে নেব মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট। খুবই সিম্পলভাবে আমি ডিমটা রান্না করতেছি, কিন্তু স্বাদটা কিন্তু হবে অসাধারণ। তারপর আমি 5 থেকে 7 মিনিট পর কিছু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আপনারা মাছের ডিম অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন। আমি আজকে যে রেসিপিটা আপনার সাথে শেয়ার করলাম, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবেন, আপনারা নিজেই বুঝতে পারবেন কতটা দুর্দান্ত সুস্বাদু হয়েছিল মাছের ডিমের রেসিপিটি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা